বিএনপি বড় দল, কিছু কিছু জায়গায় চাঁদাবাজি করেছে। মনিয়াপাকে এবং শাহেদ ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কারণ মনিয়াপা একটা জিনিস বললেন, সারা দেশবাসীর এটা খুব সুন্দর করে শোনা উচিত। জামাত আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশের জন্য, এবং আমি আলহামদুলিল্লাহ বলতেছি, জামাতের যদি এটা সত্যিই জামাতের অ্যাচিভমেন্ট হয়ে থাকে, I feel proud যে জামাতে ইসলাম নির্বাহী আদেশের দ্বারা আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক স্থগিত করেছে। দ্বিতীয় কথার জন্য ধন্যবাদ। মনিয়াপা বলছে হ্যাঁ, বিএনপি বড় দল, কিছু কিছু জায়গায় চাঁদাবাজি করেছে, এটার জন্য মনিয়াপাকে ধন্যবাদ। আর শাহেদ ভাই বলেছেন অনেক জায়গায় ব্যবসা, জমি জমা এগুলো বিএনপি দখল করেছে, হ্যাঁ এটাও সত্য কথা। যদি এই দুটা সত্য হয় সেজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার তাদেরকে আমি ধন্যবাদ।
এটা তো আপনাদের দলও করেছে।
আর আপনারা সবাই কিন্তু আমি বলি নাই একটা টু শব্দ করে, অতএব আমি বলার সময় আপনারা একটু বলেন না আমাদেরকে, না না তাহলে তো আর আলোচনা হয় না, তাহলে গন্ডগোল হয়ে যাবে।
আপনি একটু না, আচ্ছা, ইসলামী ব্যাংকের কথা একটু বলেন তাহলে আমরা একটু না না গন্ডগোল করেন না,
না আমারটা
ঠিক আছে,
ইসলামী ব্যাংক,
শেষ হোক, তারপর আপনি বলেন।
ঠিক আছে,
না
সচিবালয় ব্যাংক এগুলোর
ঠিক আছে।
আমি শেষ করি, আমি আগে শেষ করি, না না
কথা একটু বললেন তাহলে আমরা
হ্যাঁ,
আপনারা
খুশি হই।
আচ্ছা,
বলেন রে ভাই, আপনার কথাই তো আপনাকে ধন্যবাদ দিচ্ছি, আমার নিজের কথা
আচ্ছা না, আচ্ছা, thank you,
আপনি লাইন বললে এমন কোন
বলে নিতে হবে।
মানে আমি বলি এখানে শাহেদ এক্সপেক্ট করছে আপনিও একটু ইসলামী ব্যাংকের কথা বলেন, অন্যান্য বিষয়গুলো বলেন আর কি।
thank you, thank you.
সেটাই।
যদি এটা আপনি যেটা বলছেন শুধু ইসলামী ব্যাংক, আমি আপনাকে ইসলামী ব্যাংকের জন্য আমি মামলা ফাইল করছি, মামলা পেন্ডিং। যদি জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করে থাকতো তাহলে আমি মামলা করতাম না। এবং মামলা করছি কবে সেটা বলে দিচ্ছি, 2024 সালের সেপ্টেম্বর মাসে হাইকোর্টে that writ is still pending, because the মানে আপনাকে আপনাদের জ্ঞাতার্থে সারা বাংলাদেশের জ্ঞাতার্থে বলি, যাদের যাদের চাকরি চলে গেছে তারা সবাই এস আলমের অ্যাপয়েন্টেড একটা পার্টিকুলার জেলা থেকে, এবং ওখানে যে চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা বাংলাদেশ ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে।
হুম হুম
সো আমি ইসলামী ব্যাংক নিয়ে এখানে আসিনি।
হুম হুম। কিন্তু জামাত নেতাদের খরচপাতি ইসলামী ব্যাংক থেকে হয়, হ্যাঁ, টিকিটও করা হয় ইসলামী ব্যাংক থেকে, সেটাও একটু বলবেন।
আচ্ছা, এটা যদি বলে এটা সিএসআর ফান্ড থেকে জামাত ইসলামকে দেখায়, আপনাকে তাহলে প্রুফ দেখাতে হবে। প্রুফ ছাড়া এখানে আমি কথা বলতে পারছি না, এই বিষয়ে আমি না যাই।
আচ্ছা ঠিক আছে, প্রমাণ আমি আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা, আপনি যদি বলেন, আর আমাদের অনেক ইনস্টিটিউশন আছে, এটাও বলে দিচ্ছি, জামাত ইসলামের ইবনে সিনা থেকে শুরু করে আমাদের বহু ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে আমাদের ফান্ডিং আসে, শুকুর আলহামদুলিল্লাহ, ওই জন্য আমাদের কারোর কাছে হাত পাততে হয় না।
Sarwar ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এটা স্বীকার করার জন্য।
এই আমাদের অনেক কথা বলে দিলাম যে আপনার ইবনে সিনা থেকে শুরু করে ইসলামী ব্যাংক, হসপিটাল সব আমাদের সব।
জামায়াত ইসলামের মাননীয়
হ্যাঁ, এবার আমি শেষ করি।
গোলাম পারোয়ার সাহেব, উনি তো বলছেন এগুলো আমাদের প্রতিষ্ঠানই না আর কি।
না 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 না, কে কি বললো না বললো, আমি আপনাকে বলে দিলাম, জামাত ইসলামের রক্ত দিয়ে এই প্রতিষ্ঠানগুলো তৈরি করছে বলে মীর কাসেম আলীকে কেন মৃত্যুদণ্ড দেওয়া হলো জানেন? জুডিশিয়াল কিলিং করা হলো কারণ তিনি চেয়েছিলেন বাংলাদেশে একটা আত্মনির্ভরশীল।